মিলে আর আসতে যাওয়া হবে না খবর ধর্ষণ দিয়ে সন্ত্রাস দিয়ে খুন দিয়ে সব শেষ করেছে তারপরে এদেরকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এই কারণে দলীয়করণ আত্মীয়করণ বংশীয়করণের ইতিহাসের নিকৃষ্টতম দৃষ্টান্ত তারা এই জাতির সামনে পেশ করেছে একেবারে টয়লেট কিপার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নাম নিলাম না সব দলীয়করণ করেছে তারা লুটে পুটে ওই সমাজে উলট পালট করে দেওয়া লুটে পুটে খাই সমস্ত দেশকে লুটে পুটে খেয়ে শেষ করেছে সেদিন আমি বিজয়নগরে সেই বিএনপি অফিসের সামনে এই যে কয়েকদিন আগেই সেখানে আলোচনা করেছিলাম যে এক লোক আগে এসে আমাকে বলছে যে হুজুর এরা তো পাঁচ বছরে খাইয়া খুঁড়িয়া সব শেষ করে ফেললো এরপর আপনারা এসে করবেন কি বললাম দেখেন রমজান মাসে যখন জুলাই মাস বা জুন মাসে যখন রোজা হয় বারো ঘন্টা রোজা রাখার পর ইফতারের সময় কেমন খাইতে ইচ্ছা করে কয়ে হুজুর সামনে যে শরবত থাকে চানাচুর থাকে পেঁয়াজি বেগুনি তারপরে তরমুজ যা কিছু থাকে শুধু ফল ফুল শরবত না শরবত থাকে যে গ্লাসে যে জগে ওগুলো শুদ্ধ খাইতে ইচ্ছা করে বললাম বারো ঘন্টা রোজা রেখে যদি গ্লাস ভড়ি ভাটি শুদ্ধ খাইতে ইচ্ছা করে অত একুশ বছর রোজা রাখছে সমস্ত শেষ করে দিয়েছে জাতির ভাগ্য ভালো এরা এই প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাগাভাগি করে দুই বোনে যে বলে না এই যে আমাদের এক বোনকে বঙ্গভবন দেওয়া লাগবে আরেক এক বোনকে গণভবন দেওয়া লাগবে জাতির কপাল কত ভালো এরা যদি আবার ক্ষমতায় যেতে পারে গোটা বাংলাদেশের মানচিত্র কুড়ে কুরে খেয়ে ফেলে দেবে এরা হচ্ছে ইসলামের দুশ্মন এটা কোরআনের দুশ্মন এরা আল্লাহর দুশ্মন শেখ মুজিবের চাই তার ছেলে জেনে বললো আমাকে তো কেউ ভালো বলে না এমন কাজ করবি যাতে আমার থেকে তোদেরকে ভালো বলে কাপড় চোর মরে গেল কামন সোরা ছেলেরা চুরি করছে কেউ আর বাবের ভালো পায় না ও ছেলেরা বাবু

একজন মহিলা হয়ে যিনি মুসলমানের মেয়ে বলে দাবি করেন আমরাও মনে করি একজন মুসলমানের মেয়ে কিন্তু কম হইলা পর সাথে হাত মিলাতে পারে না এরপর যত পুরুষের সাথে দেখা উনি হাত মিলান শুধু তাই নয় পর পুরুষের দেওয়া হাতে চুমা উনি গ্রহণ করে আমি পল্টনে বলেছিলাম পার্লামেন্টে আমি বলেছি তার সামনে আপনি মুসলমান সেই কপালটা দিয়া কাবা শরীফে চেষ্টা করছেন যেই কপালটা দিয়া মদিনায় চেষ্টা করেছেন রসুল্লাহ রাউজায় রসুল্লাহ মসজিদে সেই কপালটা দিয়ে কলকাতায় গেলেন আর কাফের বুঝলাম আপনার কপালে যখন হাত দিল তিলক করবার জন্য কেন কি বলতে পারলেন না দেব আমি মুসলমান আপনি আমার কাজে তুই হাত দিতে পারিস না সুতরাং কাফের হাতের চন্দনের তিলক কপাল পরে কপালে পড়ে পার্লামেন্টে বলেছি কপালে পড়ে আপনার ইজ্জতকে দুর্নশ হিসাবে আমরা জানি না কিন্তু মুসলমান দেশের প্রধানমন্ত্রী হিসাবে বাংলা তেরো করে মুসলমানের ইজ্জতকে মাটির সাথে আপনি বিষয় দিয়েছেন